হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek'sRE থেকে, সাথে আছে আমি ইভা। আজকে গোল্ড প্লেট Jewellery যাবে, অনেক ডিজাইনের গোল্ড প্লেটের Jewellery আছে এবং প্রত্যেকটা Jewellery আমাদের নিউ কালেকশন। সো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা যারা লাইভটা দেখছেন এবং জয়েন করবেন অবশ্যই একটু লাভ লাইক দিয়ে দিবেন। যদি কোনো সমস্যা না থাকে প্লিজ একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমাদের পেজের মানে সিস্টেমটা বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো হবে সেখানে গিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হ্যাঁ, আচ্ছা চলে আসি আমরা সেটের দিকে। এটা আমাদের একটা লং সীতা। হ্যাঁ, এটা আমাদের একটা লং সীতা। এই যে দেখেন, এটা লং সীতা, যথেষ্ট পরিমাণ লং এর মধ্যে আপনারা এই সীতাটা পেয়ে যাবেন। সাথে কিন্তু টার্সেল থাকছে, টার্সেলের কারণে আরো লং আপনারা করে ফেলতে পারবেন। আচ্ছা, এখানটা একটু পাতা পাতা করে এডি করা আছে, এডিগুলো রিয়েল এডি। হ্যাঁ, প্রতিটা বেডস নুট কালারের মধ্যে, হ্যাঁ নুট কালারের মধ্যে 1 2 3 4 5, 5 লেয়ার, হ্যাঁ 5 লেয়ার করা। হ্যাঁ, প্রতিটা নুট কালারের উপরে 5 লেয়ার করা আছে। এই 5 লেয়ারের মালা দিয়ে এই সীতাটা আমাদের রেডি করা আছে। এখানটায়ও কিন্তু একটু পাতা পাতা এডি স্টোন করা আছে, ঠিক আছে। তারপরে চলে আসি এইখানটায় দেখেন, হ্যাঁ এই হচ্ছে ফুল সেটটা আমাদের মাল্টির মধ্যে আছে। যেহেতু এটা মাল্টির মধ্যে রেখেছি, আপনারা কিন্তু চাইলে যে কোনো ড্রেসের সাথে এটা পরে ফেলতে পারবেন, ঠিক আছে। যে কোনো ড্রেস, শাড়ি এটা পরে ফেলতে পারবেন। কালারটা হচ্ছে ম্যাট পলিশের উপরে। হ্যাঁ, আমরা ম্যাট ফিনিশিং করি, ঠিক আছে। আমাদের ফিনিশিংগুলো ম্যাট ফিনিশিং হয়। যারা যারা লাইভটা দেখছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে তাহলে প্লিজ একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আমাদের কালারগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে হয়। এখানে হচ্ছে শ্যাম্পিং এডি স্টোন করা, এই টোটালটা হচ্ছে শ্যাম্পিং এডি স্টোন করা। এখানে একটা স্টোন বসানো আছে, রিয়েল স্টোন, হ্যাঁ রিয়েল স্টোন। তারপরে এখানটা টোটালটা এডি স্টোন, মাঝখানে মাঝখানে কিছু কিছু মাল্টি কালার করা আছে, ঠিক আছে। মাঝখানে মাঝখানে কিছুটা মাল্টি কালার করা আছে। এখানটা ফিনিশিংটা দেখে নেন, চমৎকার। যারা যারা লাভ লাইক দিচ্ছেন আপুরা অনেক ধন্যবাদ। একটু কোনো সমস্যা না থাকলে নিশ্চয়ই লাইভটা একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে মাছ কাটা মাছ কাটা একটা ডিজাইনের মতো করা আছে, হ্যাঁ শেপ করা আছে, এখানে একটা ফুলের মতো করে সেট করা আছে। টোটালটা হচ্ছে মাল্টি কালার, ইসের মাল্টির মধ্যে ম্যাট পলিশ আর ম্যাট ফিনিশিং। এটা 5 বছর কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে এগুলো আপনারা আবার রিকালার করে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাগটা, ব্যাগটা একটু দেখে নেবেন।
ব্যাগটা একটু দেখে নেবেন। তারপরে চলে আসি আমরা কানের দুল দুইটা। কানের দুল দুইটা ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে আছে। হ্যাঁ, কানের দুলটা মিডিয়াম একটা সাইজের মধ্যে আছে, আপনারা কিন্তু সিঙ্গেল কানের দুলটাও ক্যারি করতে পারবেন চাইলে। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলের ফুল লুকটা। হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি তো থাকছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন। এটা প্রাইস পড়ছে আজকে 1250 টাকা। এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? যারা এই সেটটা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনশট দিয়ে আপু এটা প্রাইস কত, আপু এভেলেবেল, এই ধরনের কোনো কথা জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, যে অর্ডার করবেন সেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, কারণ আমি লাইভে ডিটেলস বলে দিছি। সো আপনি আমার কাছ থেকে পার্সোনালি মেসেঞ্জারে যখন যাবেন তখন শুধু অর্ডার থাকবে, ওখানে কোনো কথা বলার মতো কিছু আছে বলে আমার মনে হয় না। সো আপনারা যারা নিবেন তারা মেসেজ করবেন এবং তারা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে লিখে দিবেন আপু অর্ডার ডান, আপু এভেলেবেল, আপু প্রাইস কত, আপু একটু Discount দেন, আপু একটু দাম কমান, এই ধরনের কথাবার্তা কিন্তু মেসেঞ্জারে প্লিজ বলবেন না পুরা। আমি একটা জিনিস দেখেছি, আমাদের Shoneek's Jewellery তে জুয়েলারির দাম একটু কম দেখে আপনারা মনে করেন যে না জানি এটা আরো কত কমে পাওয়া যাবে। আপনারা কি করেন, আইসা দরদাম করেন, কিন্তু এত ভালো একটা জিনিস আমি আপনাদেরকে এত কম দামে প্রোভাইড করি, এটা চিন্তা না করে ভাবেন যে আরো কি কমানো যায় কিনা, সেজন্য গিয়ে মেসেঞ্জারে গিয়ে এটাকে দাম দর করেন। এগুলো কিন্তু করবেন না পুরা। এখানে যা প্রাইসটা বলা হচ্ছে এটাই প্রাইস, ফিক্সড প্রাইস। আমরা খুব লিমিটেড একটা লাভে আপনাদেরকে জিনিস প্রোভাইড করা হয়। সো এই মেসেঞ্জারে অর্ডার কনফার্ম ছাড়া আমার মনে হয় না আর কিছু বলা দরকার আছে। হ্যাঁ, এভেলেবেলও বলা দরকার নাই, কারণ এটা এভেলেবেল আপনি পাবেন। হ্যাঁ, আর দাম দর করার কিছু নেই, কারণ আমি এখানে দামটা বলে দিছি, কোয়ালিটি সম্পর্কে বলে দিছি, এবং আপনি নিজে খুব ভালো করে এই জিনিসটা দেখে শুনে বুঝে পারচেস করবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যান যখন যাবে প্রোডাক্ট নিয়ে, তার সামনে প্রোডাক্টটা ভালো করে চেক করে তারপরে অর্ডারটা চেক করে তারপর রিসিভ করবেন, টাকা দিয়ে ডেলিভারি ম্যানকে বিদায় করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এটা দুইটা কালার আমাদের। হ্যাঁ, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন, আরেকটা হচ্ছে সিলভার। ভাই, একটার থেকে একটা সুন্দর, যেটা যে ডিজাইন ভাল লাগে, যে ডিজাইনটা ভাল লাগে আপনার নিয়ে নেবেন, কোনোটার থেকে কোনোটা কম না, ঠিক আছে? সিলভারটাও সুন্দর, গোল্ডেনটাও সুন্দর, খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে। সিলভারটা আমরা হোয়াইট এডি স্টোনের মধ্যে কমপ্লিট করেছি, দেখেন একদম হোয়াইট এডি স্টোনের মধ্যে সিলভারটা কমপ্লিট করে, এটাও মাল্টির মধ্যে রেখেছি। এটা একটু হোয়াইট বেজের উপরে, এই যে এই জায়গাটা দেখেন হোয়াইট বেজের উপরে। হ্যাঁ, এখানটা একদম হোয়াইট বেজের উপরে, এখানটা দেখেন একদম হোয়াইট বেজের উপর, ঠিক আছে? এই ওইটা মাল্টি স্টোন ইউজ হয়েছে, এটা হোয়াইট স্টোন ইউজ হয়েছে, এটাই হচ্ছে পার্থক্য, আর কিচ্ছু না। দাঁড়ান, আমি একটা জিনিস, এটা আবার প্যাচ লাগলো কিভাবে। হ্যাঁ, এটা লং সীতা পুরো, হ্যাঁ অনেকে আবার লং জিজ্ঞেস করেন, হ্যাঁ এটা হচ্ছে লং সীতা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সীতাটা অলরেডি লং, যথেষ্ট লং আছে, একটা টার্সেল থাকবে। সো লং নিয়েও জিজ্ঞেস করার কিছু নাই যে আপু লং কত, লং আপনি যা চান যা পরেন তার থেকেও বেশি পাবেন, কারণ এটার সাথে টার্সেল আছে। হ্যাঁ সো এটা লং নিয়ে কোনো টেনশন নেই। তারপর দেখেন এখানে এই যে স্টোনগুলো মাঝখানে মাঝখানে আমরা একদম ফিনিশিং করে দিছি। সবচেয়ে ভালো লাগে এই জায়গাগুলো, যখন আপনি এই জায়গাগুলো ফিনিশিং পাবেন না তখন ওই জুয়েলারিটা অটোমেটিকলি সুন্দর হয়ে যায়। হ্যাঁ আর এই জায়গাগুলো ফিনিশিংগুলো তখনই পসিবল যখন এই জিনিসটা কোয়ালিটিফুল হয়। ছবি আপু কেমন আছেন? অনেকদিন পর আপনাকে লাইভে পাইলাম আপু। কোনো প্রবলেম না থাকলে লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ সিলভারের উপরে যারা এই নেকলেসটা, এই সীতাটা নিতে চান, একদম এক কথায় আপুরা নিয়ে নেন, খুব সুন্দর একটা সীতা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দেখছেন এই জায়গাটা, উফ ভাই মারাত্মক, এগুলো না চোখে পড়ে, এই জায়গাগুলো চোখে পড়ে, এত সুন্দর লাগে। হ্যাঁ সো এইটা হচ্ছে ব্যাপারটা। এই হচ্ছে ফুল লকেটটা, না বড় না ছোট, মিডিয়াম একটা সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এইটার সাথে পাবেন এইরকম একটা কানের দুল, ঠিক আছে? খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। হ্যাঁ অনলি 1250 টাকা। এটা টোটালি হোয়াইট অ্যান্ড সিলভার টোনের উপরে। হ্যাঁ হোয়াইট অ্যান্ড সিলভার, হোয়াইট বলতে এই যে হোয়াইট এগুলো, হ্যাঁ স্টোনগুলো একদম রিয়েল এডি স্টোন, এই স্টোনগুলো হোয়াইট, এই স্টোনগুলো, এই পার্লগুলো হোয়াইট, এই পার্লটা হোয়াইট। হ্যাঁ হোয়াইটের উপরে সিলভারের উপরে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন মনে করেন আপনি এই যদি গোল্ডেনটা সিলভারটা আমি পাশাপাশি দেখাই, সেক্ষেত্রে আপনি আপনার মনের মতো চয়েস করে নিতে পারবেন যে আপনি কোনটা চান। দুইটা সেটই দুই রকম সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না। হ্যাঁ এটা গোল্ডেন গোল্ডেন বেজ ইউজ করছি, সবকিছু একটা গোল্ডেন গোল্ডেন ভাব রাখছি, শ্যাম্পিং কালার করছি। হ্যাঁ আর এইটা সিলভার, এটা সিলভার সিলভার ভাব রাখছি। যা যা লাইভটা দেখছেন আপুরা, আমি রিকোয়েস্ট করব যদি কোনো প্রবলেম না থাকে আপনারা একটু আমার লাইভটা শেয়ার করে দিবেন নিজেদের টাইম লাইনে, ঠিক আছে? নিজেদের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করতে পারেন। সুন্দর, thank you, অনেকদিন পর আপনাকে লাইভে দেখলাম, thank you. আচ্ছা এই হচ্ছে ব্যাপারটা, এই হচ্ছে ফুল সেটটা, লং সীতা, মাত্র 1250 টাকা। কালার যেটা চান সেটাই নিতে পারবেন, সেটা ধরে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা যদি নিতে চান এটা স্ক্রিনশট দিবেন, এটা যদি নিতে চান এটা স্ক্রিনশট দিবেন, কোনোটার থেকে কোনোটা কম না সুন্দরের দিকে। হ্যাঁ দুইটা দুই ধরনের সুন্দর, দুইটাই খুব সুন্দর। হ্যাঁ আপুরা আপনাদের কোনো প্রবলেম না থাকলে প্লিজ একটু লাভ লাইক দিয়েন, প্লিজ একটু লাভ লাইক দেন, একটু লাইক দেন, একটু শেয়ার করেন। হ্যাঁ প্লিজ, যদি কোনো সমস্যা না থাকে। হ্যাঁ এখানে ওই যে ফুলটা আছে, এখানে ওই ফুলটা আছে, যা আছে দুইটা সেম, দেখেন একদম দুইটা জিনিস সেম আপুরা, জাস্ট আপনাদের যেটা ভালো লাগবে ওইটাই নেবেন, কোনোটার থেকে কোনোটা কম না। এবং প্রাইস দুইটা সেম পড়ছে 1250। হ্যাঁ প্রাইস দুইটা সেম যাচ্ছে 1250। কানের দুল না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ। হ্যাঁ মিডিয়াম একটা সাইজ, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ আপু হবে আছে এগুলো জিজ্ঞেস করবেন না, হ্যাঁ একদম ডাইরেক্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ এভেলেবেল অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার হচ্ছে এই দুলটা, ঠিক আছে? এগুলো খুবই গর্জিয়াস একটা সেট, একদম খুবই গর্জিয়াস একটা সেট, ঠিক আছে? 1250-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ 1250-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা দেখালাম। এখন আমি একটু সুন্দর উৎসব ফেস্টিভ্যালের স্পেশাল একটা চকার দেখাবো, যেহেতু এখন সামনে পূজা আছে, এখন কিন্তু চকারের খুব ডিমান্ড। হ্যাঁ, এবং আমি এমন একটা চকার দেখাবো যেটা মনে করেন টিনেজার থেকে বড়রা সবাই খুবই পছন্দ করে এবং খুব চলতেছে এই চকারটা, খুবই স্টাইলিশ, গর্জিয়াস, মানে এক কথায় চমৎকার একটা চকার। আচ্ছা, আমি আসেন আগে চকারের দুলটা দেখাই, দুলের মধ্যে যে ব্যাপারগুলো আছে, যে জাদুটা আছে সেটা আমি দেখাই। মারাত্মক ভাই, এই টাইপের দুল আমার কাছে সব সময় ভালো লাগে। দেখেন ছোট্ট একটা টপ, ছোট্ট একটা টপ, টপের চারিধারে পার্ল সেট করা আছে, মাঝখানে একটা এডি স্টোন করা আছে, তারপরে এটার মধ্যে দেখেন তো পুরো কি সুন্দর করে টানা করা হয়েছে, একদম আপনার কানটা ভরে যাবে। 3 মাইল দূর থেকে এই দুল, এই সেট আপনাকে দেখা যাবে এবং কানটা একদম ভরে যাবে, একটা বাঙালিয়ানা লুক দিবে। হ্যাঁ, একটা বাঙালিয়ানা লুক দিবে যখন এই কানটা এইভাবে ভরে যাবে, ঠিক আছে। চমৎকার স্টাইলিশ, মানে পুরোনো দিনের একটা স্টাইলিশ জিনিস, খুব সুন্দরভাবে। এটা স্টোন যদি আপনি চান চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা এখানে ব্লু কালার পাবেন, গ্রিন কালার পাবেন, রেড কালার তো আছেই, রেড না এটা মেরুন। সো আপনারা কালার কাস্টমাইজ করতে চাইলে করতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়ছে 750 টাকা। হ্যাঁ, অনলি 750 টাকার সাথে পেয়ে যাবেন একটা কি ভাই, এটা তো টপ, হ্যাঁ এটা টপ, সাথে পেয়ে যাবেন একটা টিকলি। দেখছেন ফুল একটা প্যাকেজ পাচ্ছেন মাত্র 750 টাকা, গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারেন। ছোট টিকলিগুলো এখন খুব চলে, খুব সুন্দর লাগে। এই হচ্ছে কানের দুলটা, হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা, দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা সেট, কিন্তু এত অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অবশ্যই ঘরে রাখতে হবে, কারণ এটা অনেক কিছুর সাথে আপনি পরতে পারবেন। হ্যাঁ, এখন আসেন, কেউ এসে আবার বলবেন না আপু আমাকে টিকলিটা দিয়ে না, আমি তো টিকলি পরি না, আপনি দাম কমায় দেন। অলরেডি Discount একটা প্রোডাক্ট দিছি মাত্র 750 টাকা, সেখানে আবার আর টিকলি বাদ তো হবেই না, টিকলি বাদ হলেও সেটা দাম কমবে না, এটা সম্ভব না। তো এই ধরনের কথাবার্তা কেউ বলবেন না। হ্যাঁ, কেউ বলতে পারে না এসে আপু শুধু দুলটা আপনি মেক করে দিতে পারেন না, না আপু শুধু দুলটা মেক করে দেওয়া যাবে না, যা যেমন যেভাবে আছে ওভাবেই নিতে হবে। হ্যাঁ, যা যেভাবে আছে ওভাবেই নিতে হবে, ওই সেটটাই আপনাকে পুরোপুরি নিতে হবে। দুইটা কান পাশা দিয়ে টানা দিয়ে একটা কানের দুল, সাথে আছে কি বলেন ভাইরে ভাই, এগুলো সৌন্দর্য না বলে শেষ করা যাবে না। এগুলো একদম যারা স্টাইলিশ কিছু চান যে একদম ছোটখাটো কিন্তু পরলে অনেক গর্জিয়াস লাগবে, তারা এই জিনিসগুলো এক কথায় নিয়ে নেবেন। হ্যাঁ, 750 টাকা, এটা স্টক এভেলেবেল, আপনি যখন অর্ডার করবেন অর্ডার করে ফেলবেন, এটা স্টক এভেলেবেল, ঠিক আছে। মাত্র 750 আপুরা এটা পেয়ে যাচ্ছেন। এটা রেখে দিলাম। হ্যাঁ, এখন আমি নেক্সট একটা জুয়েলারিতে চলে যাব।
আচ্ছা, 450 টাকার কিছু Jewellery এখন দেখাবো আমি। মাত্র 450 টাকা। একদম ভালো লাগলে ঠুস করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, একদম টুক করে অর্ডার করে ফেলবেন। আপু হবে আছে, এই ধরনের কোনো কথার দরকার নেই, ঠিক আছে, আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম ছোটখাটো একটা সিম্পল নেকলেস, যারা কিনা একদম সিম্পলের মধ্যে একটা নেকলেস চান যেটা কিনা আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন, তারাই এটা দেখতে পারেন। হ্যাঁ, এটা দুইটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে 450-এ পাচ্ছেন এটা। হ্যাঁ, এইটা এই সিম্পলটা পাচ্ছেন মাত্র 450-এ পেয়ে যাবেন। হ্যাঁ, গোল্ড প্লেট 5 বছর কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে আপনি রিকালার করে নিতে পারবেন। আপনি যদি 5 বছর ইউজ করার পরে আপনার মনে হয় যেটা আপনি আরও ব্যবহার করবেন, আর যদি মনে হয় যে কালারটা ফ্যাড হয়ে গেছে, কালার তো আর যাবে না, কালারটা ফ্যাড হয়ে গেছে, এরকমটা যদি আপনার মনে হয় আপনারা কিন্তু আবার রিকালার করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন তো আপুরা, আমার কাছে এটা খুব স্টাইলিশ লাগছে, খুবই ভালো লাগছে। এটা যেহেতু একটু পার্লের ছোঁয়া আছে, এটা দেখতে আসলেই ভালো লাগবে, যখন আপনি গলায় পরবেন অনেক ভালো লাগবে। হ্যাঁ, এটার সাথে এটার কানের দুলটা দেখেন কি সুন্দর, একটা কিউটের ডিব্বা। এই যদি দুইটা ডিজাইন, একটা হচ্ছে এই ডিজাইন, একটা হচ্ছে এই ডিজাইন। যে সলিডের উপরে পড়তে চান সে সলিডটা নেবেন, যে এটার উপরে পড়তে চান সে এটা নেবেন। এটার আমাদের আরেকটা ছিল মাল্টি, তবে এটা এখন স্টক আছে বাট এই লাইভে নাই। হ্যাঁ, মাল্টি ছিল, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা 500 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এগুলো 500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে 500, এটা হচ্ছে 450। হ্যাঁ, সলিডের উপরে যেটা, এটা 450, এটা 500। এগুলো 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন, ঠিক আছে? আচ্ছা, এটাও রেখে দিলাম, এটাও রেখে দিলাম। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 450 টাকার একটা মালা দেখাই আপনাদেরকে, 450। হ্যাঁ, 7 লেয়ারের মালা, ওরে যন্ত্রণার কোনো শেষ নেই। এটা হচ্ছে খুবই ভাইরাল একটা মালা। এই মালার সম্পর্কে আপনারা সবাই জানেন, সবাই দেখছেন, এটা এত চলে, আর এটা আসলেই খুব প্রয়োজনীয় একটা জিনিস, সুন্দর একটা জিনিস। হ্যাঁ, 7 লেয়ারের একটা মালা। হ্যাঁ, 7 লেয়ারের একটা মালা। এই হচ্ছে কানের দুল। এটার সাথে আপনি গ্রিন কালার পাবেন এবং মেরুন কালার পাবেন, যে কালারটা আপনার ভালো লাগে নিবেন। 450-এ পেয়ে যাচ্ছেন। এই মালাগুলো আমরা 1050-এও সেল করছি। হ্যাঁ, এই মালাগুলো আমরা 1050-এও করেছিলাম। এটা হচ্ছে ক্রিম কালার, যে কালারটা দেখা যাচ্ছে ক্যামেরায় ঠিক এই কালারই। হ্যাঁ, এই কালারের মধ্যে এটা পাবেন 7 লেয়ারের একটা মালা, ঠিক আছে আপুরা? 7 লেয়ারের মালা, এটা আপনি অনেকভাবে এই মালাটা পরতে পারবেন, একটু ঝুলিয়ে পরতে পারবেন, একটু টাইট করে পরতে পারবেন, অনেকভাবে এই মালাটা পরা যায়। কথা হচ্ছে যেভাবেই পরেন এগুলো মালা পরলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, অনেক সুন্দর লাগে, মানে একটু অন্যরকম লাগে। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে মাত্র 450 টাকা। আপনারা যদি চান এটার সাথে মেরুন কালারের কানের দুল নিতে পারবেন। এই যে মেরুন কালার কানের দুল আছে, প্রাইস পড়ছে 450, ঠিক আছে? মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে নিয়ে নেবেন, যে কালারটা। যদি মেরুন দিয়ে চান মেরুন, আর যদি গ্রিন দিয়ে চান গ্রিন, জাস্ট মালাটা একই থাকবে সেম, কানের দুলটা চেঞ্জ, যে যে কালারটা নিতে চান, ঠিক আছে। 400 কত? 450-এ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে। আচ্ছা আসেন আমরা একটা সিঙ্গেল সীতা দেখবো। হ্যাঁ, অনেকে সিঙ্গেল সীতা বলেন, কানের দুল নিতে চান না, তাদের জন্য জাস্ট আমাদের এই সীতাটা রেডি। হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এটা আমাদের একটা কাটাই সীতার মতো। হ্যাঁ, কাটাই সীতার মতো, টোটালটা হচ্ছে এডি স্টোন করা, মাঝখানে একটা পাথর বসানো আছে, গর্জিয়াস পাথর একটা বসানো আছে, এখানে পার্ল সেট করা আছে। এই হচ্ছে সীতাটা, লং সীতা, শুধু সিঙ্গেল সীতা, প্রাইস পড়ছে 700 টাকা। হ্যাঁ, অনলি সিঙ্গেল সীতা। আপনি কানের দুল না চাইলে নাই, আর যদি কানের দুল দিয়ে নিতে চান এটা, হ্যাঁ এটা যদি কানের দুল দিয়ে নিতে চান, আমরা আপনি ইনবক্স করবেন, আমরা কানের দুলের ছবি দিয়ে দিব, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1050 টাকা। হ্যাঁ, কানের দুল দিয়ে নিলে 1050 টাকা। এটার সাথে টিকলি আছে, এটা লাইভ চলে গেছে। হ্যাঁ, এটা লাইভ চলে গেছে, আপনারা লাইভটা চেক করবি, পেজটা চেক করলেই পেয়ে যাবেন। এটার সাথে টিকলি আছে, চকার আছে, কানের দুল আছে। যদি ফুল সেট নেন 1850, যদি শুধু সীতা আর কানের দুল নেন তাহলে পড়বে 1050। আর যদি টিকলি সীতা চকার, টিকলি সীতা আর কানের দুল নেন সেক্ষেত্রে পড়বে 1250। হ্যাঁ, টিকলি দিয়ে নিলে 1250, কানের দুল দিয়ে নিলে 1050, আর শুধু সীতা নিলে 700। হ্যাঁ, শুধু যদি সিঙ্গেল সীতা নিতে চান যে আমি কানের দুলটা চাচ্ছি না, হ্যাঁ তাহলে 700। আর যদি শুধু সীতা আর টিকলি নিতে চান তাহলে ওই যে টিকলি 250 টাকা বাড়বে, যেভাবে নেন সবভাবেই দেওয়া যাবে। আর ফুল সেট নিতে চাইলে তো ফুল সেট আছে। হ্যাঁ, সো এটা যারা সিঙ্গেল নিতে চান নিয়ে নেবেন। হ্যাঁ, প্রতিটা জিনিস আজকে দেখাইছি এত সুন্দর বলার মতো না। হ্যাঁ, সো এটা 700 টাকা মাত্র পেয়ে যাচ্ছেন। আসেন এখন আমরা অন্য কিছু দেখি। আমাদের একটা নতুন সীতা আসছে আপুরা, এই সীতাটা এখন দেখাবো। এটা কারুকাজটা এত সুন্দর হয়েছে যে বলার মতো না, একটু আপনারাই নিজে দেখেন। এটা হাতের কাজটা খুব সুন্দর হয়েছে। এগুলো তো হাতের ডিজাইনটা করা হয়, যে কারিগর বানায় সে হাতে আস্তে আস্তে বসে বানায়। একদম রাজকীয় একটা সীতা, একদম রাজকীয় রাজকীয় ডিজাইনটা হয়েছে। হ্যাঁ, চারিধারে এটা একটু একটু বড় বড় এডি স্টোন করা আছে। হ্যাঁ, টোটালটাই এডি করা। হ্যাঁ, এখানে শ্যাম্পিং কালার করা আছে, এখানে মাল্টি কালার করা আছে, গ্রিন অর মেরুন। হ্যাঁ, তারপরে এখানটা দেখেন একটা পাইপ লাইনের মতো টানা আছে, জাস্ট অসাম। হ্যাঁ, এই সেটটা একদম সুন্দর হয়েছে ভাই, এটা কানের দুলটা আরো মন জুড়ায় যাবে, ঠিক আছে। এই হচ্ছে সীতাটা, একটা লং সীতা। হ্যাঁ, এটা কিন্তু লং সীতা, এটার সাথে টার্সেল তো থাকছে, কিন্তু এটা যা লং আছে তাতেই আপনাদের হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ, এই হচ্ছে লং সীতাটা, এখানে একটা বাচ্চা লাগায় রাখছে, হ্যাঁ বো দিয়ে দিছে, দারুণ হয়েছে এই সীতাটা কিন্তু। হ্যাঁ, 5 বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করতে পারবেন। এবং এটা হচ্ছে গিয়ে আপনাদের ইসের উপরে, ম্যাট পলিশের উপরে, হ্যাঁ ম্যাট ফিনিশিং এর উপরে।
ম্যাট ফিনিশিং এর উপরে আপুরা আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাক পার্টটা। এইটার আমার এই জায়গাটা খুবই ভালো লাগছে, এই জায়গাটা খুব সুন্দর একটা জিনিস হয়েছে। আসেন এটা কানের দুলটা দেখি, কানের দুলটার কথা কি বলবো ভাই, আসেন কানের দুলটা, এই যে পড়ে গেছে কানের দুলটা, আরে আল্লাহ, ও মা, এই যে দেখেন, দেখছেন একটা প্রোগ্রামে পরার জন্য যথেষ্ট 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 পরিমাণে সুন্দর সুন্দর। এখন আসেন আমি একটা কথা বলি, আপনাদের যদি কারো মনে হয় যে এই ঝুলটার জন্য কানের দুলটা একটু বড় লাগতেছে, হ্যাঁ, তাহলে আপনি এই ঝুলটা কেটে নেবেন, তাহলে কানের দুলটা একদম সমান সমান হয়ে যাবে। আর যাদের এই ঝুলের প্রবলেম নেই তারা ঝুলটা পরবেন, সেটা আপনি আপনার মতো করে এখানে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কানের দুলটা যদি কেটে নেন নিয়ে এটা কেটেন না, হ্যাঁ, ইচ্ছা আপনারা যেভাবে করেন, আমরা তো আমাদের চয়েস মতো একটা ডিজাইন করেই দিলাম, একটা অপশনও রেখে দিলাম যাতে আপনাদের ছোট বড় করা লাগলে কেটে নেবেন, না করা লাগলে রেখে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা, টোটালটাই হচ্ছে গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারবেন আপনারা। প্রাইস পড়ছে 1350। হ্যাঁ, এটা 1350-এ পাচ্ছেন, 1350-এ এই গোল্ড প্লেটটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 1350-এ এই সীতাটা পেয়ে যাচ্ছেন। আহ আল্লাহ, এত গরম লাগতেছে। 1350-এ পেয়ে যাচ্ছেন। দেখছেন আমাদের প্রতিটা Jewellery না এই যে এইভাবে ফিনিশিং করা থাকে, এই ফিনিশিংটাই মানে এই জিনিসটা সুন্দর করে ফেলে, একদম ফুটায় তুলে এই ফিনিশিং এর কারণে। হ্যাঁ, এই ফিনিশিং যেখানে পাবেন না সেখানে ওই জুয়েলারিগুলো সুন্দর না। হ্যাঁ, এই ফিনিশিংটা খুবই ইম্পর্টেন্ট। তবে এই ফিনিশিংটা করতে যেমন খরচ হয় তেমন সময় লাগে, যার জন্য এই ফিনিশিংটা সবাই করতে চায় না। হ্যাঁ, 1350, ঠিক আছে আপুরা, এটা রেখে দিলাম। আচ্ছা, এখন আরেকটা দেখাই, এটা 950-এ পাবেন আপনারা। না, এটা আগে দেখাই। 1450 টাকা একটা Jewellery দেখাবো এখন, গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে দেখেন একদম গর্জিয়াস একটা সেট, যেটা কিনা আপনারা ব্রাইডরাও পরতে পারবেন। হ্যাঁ, ব্রাইডরা, আক্তের ব্রাইডরা, সব ব্রাইডরা নিতে পারবে। এটা টোটাল লং আছে 8.5 ইঞ্চি। হ্যাঁ, টোটাল লং আছে 8.5 ইঞ্চি। হ্যাঁ, নেকলেসটা খুব চমৎকার একটা নেকলেস হয়েছে, বলার মতন, এত সুন্দর ফিনিশিং ডিজাইন। এটা 5 বছর কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে আপনারা কিন্তু এটা রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, রিকালার করে নিতে পারবেন। ওয়ান টোনের উপরে গেছে, প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপুরা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা।
আউটসাইডে আপুদেরকে বিকাশ করতে হবে। হ্যাঁ, এটা রেখে দিলাম, রেখে দিলাম 1450 টাকা। এটা খুব সুন্দর একটা স্টাইলিশ Jewellery হবে। হ্যাঁ, একদম নেক পিস, গলা ভরে যাবে। হ্যাঁ, একদম যারা একটু গর্জিয়াস কিছু পড়তে চাচ্ছেন, যে আমি এমন একটা কিছু চাই যেটা আমাকে খুবই গর্জিয়াস লাগবে, হ্যাঁ, তারা এটা দেখতে পারেন। এটা একদম গলা টলা ভরে নিচের দিকে পড়বে, খুব সুন্দর একটা Jewellery হবে। রেখে দিলাম, হ্যাঁ, এটা রেখে দিলাম। 950-এ একটা দিব, এটা ডিসকাউন্টে যাচ্ছে। হ্যাঁ, 950, এটা আমাদের 1250 ছিল। এটা আজকে লাইভ থেকে যে অর্ডার করবেন মাত্র 950-এ পাবেন, এটা ডিসকাউন্টে যাচ্ছে। হ্যাঁ, টোটালটা এডি করা, দেখেন একদম রিয়েল এডি দিয়ে ভরা, রিয়েল এডি দিয়ে একদম ভরা পুরো আছে। এরকম হয়েছে কেন এটা? হ্যাঁ, এই যে শাড়ি সীতার সাথে, হ্যাঁ শাড়ি সীতা তো না, শাড়ি চেনের সাথে, শাড়ি চেনের সাথে এই এরকম একটা সুন্দর লকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার কি বলে সীতা, লং সীতা। হ্যাঁ, টার্সেল থাকছে পিছনে, সো লং যতটুকু হওয়ার হবে, লং নিয়ে টেনশন নেই। এটা আপনারা যার ভাল লাগবে এটা ইনবক্স করে দেবেন। 950-এ পাচ্ছেন। হ্যাঁ, গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনাদের ম্যাট ফিনিশিং এর উপরে। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে আপুরা? মাত্র 950 টাকা, অনলি 950 টাকা। হ্যাঁ, অনলি 950 টাকা, 950-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 950 এটা। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা লাইভটা এখন দেখেছেন অথবা পরে দেখবেন, হ্যাঁ সিলভারটা দেখি, সিলভারটা আচ্ছা দেখাচ্ছি। সিলভারটা হচ্ছে 1250 টাকা Jewellery, 1250 গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে, মানে সিলভার গোল্ড প্লেট। এই হচ্ছে সিলভারটা, যথেষ্ট পরিমাণ লং আছে। হ্যাঁ পুরা যথেষ্ট পরিমাণ লং আছে। এটা লং সীতা। এই হচ্ছে এটা ফুল ডিজাইনটা। এখানে প্রতিটা stone AD stone, real stone, হ্যাঁ রিয়েল স্টোন। তারপরে এই হচ্ছে কানের দুলটা, 1250। হ্যাঁ, অনলি 1250-এ পেয়ে যাচ্ছেন। এটারই দুইটা কালার, হ্যাঁ একটা হচ্ছে সিলভারে আসছে আর একটা হচ্ছে গোল্ডেনে আসছে, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে golden, same design same pattern, সবকিছু সেম, জাস্ট কালার চেঞ্জ, একটা সিলভার একটা গোল্ডেন। সো এটার কানের দুল হচ্ছে এইটা, আর এইটার কানের দুল হচ্ছে এটা। এখন যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই পেজের সাথে থাকবেন আপুরা।